খোয়াইয়ে বিপুল পরিমাণ শুকনো গাঁজা আটক করল police. গাড়ি সহ গ্রেপ্তার এক নেশা কারবারি। ঘটনা শুক্রবার 108 বি খোয়াই আগরতলা জাতীয় সড়কের বেলফাং নাকা চেকিং পয়েন্টে। বাইজালবাড়ি থানার ওসি যুগল ত্রিপুরা সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে জানান, তিনি থানার পুলিশকে সাথে নিয়ে বেলফাং নাকা চেকিং পয়েন্টে যানবাহন তল্লাশি চালাচ্ছিল। তখন আগরতলার দিক থেকে আসা একটি গাড়িকে সংকেত দেয় police. সংকেত দেওয়া মাত্রই গাড়িটি থামিয়ে ভেতর থেকে চালক সহ দুইজন লোক নেমে দ্রুত গতিতে পালানোর চেষ্টা করে। police একজনকে আটক করে গাড়ির ভেতরে তল্লাশি চালিয়ে 37 কেজি শুকনো গাঁজা উদ্ধার করা হয়।
আজকা সকালবেলা, সকালবেলা বলতে দুপুরবেলাই বলা যায়, অনুমান 2টা 2:30 নাগাদ আমি আর আমার স্টাফ বেলফাং নাকাতে চেকিং অবস্থায় আসলাম। তখন হঠাৎ করে একটা গাড়ি আমরা দেখি নাকা দেখি আইতেছিল। যে সময় সিগন্যাল দিছিল, হঠাৎ করে গাড়িটা নাকার সামনে থামিয়া দুজন গাড়ির ভিতরে আসিল, দুজন গাড়ির ভিতরে আসিল। তারা গাড়ি থেকে নেমে দুজন স্পট থেকে বাগিয়ে যায়, কিন্তু আমরা একজনকে আটক করতে পারি আর একজন তো বাগিয়ে গেছে গা। তো তখন সন্দেহ হয় গাড়ির ভিতরে কিছু ইলিগেল আইটেম থাকতে পারে। ওই কারণে আমরা গাড়িটা দেখলাম, যে সময় দরজাটা খুলে তখন দরজার খুব ভারী হেভি আসিল। তো এক খোলার পরে দেখা যায় এখানে অনেক প্যাকেটসগুলো আছে, যেটা আমরা জানি যে এটা গাঞ্জা প্যাকেট। তো সাবসিকুয়েন্টলি আমি আমার অথরিটিকে জানাই, খবর জানাই। এরপরে এসডিএম কেও আমি জানাই। জানানোর পর এসডিএম এখানে একটা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট ডিপিউট করার জন্য আমি খবর দেই। তো খবরের মোতাবেক আমার এসডিপিও আর এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট স্পটে আসে। তখন তারার প্রেজেন্সে আমরা সব গাড়ি তল্লাশি চালাই। তল্লাশি চালানোর পরে এখানে total 70 packets of different size.